শুভ দুপুর, স্বাগত আপনাদের সবাইকে। শুরু করছি তারকা কথন প্রেজেন্টেড বাই ইউনিভার্সাল ফুড লিমিটেডের আজকের আয়োজন। আশা করছি যে যেখানে এবং তারকা কথনের স্টুডিওতে সরাসরি উপস্থিত আছেন রাজনীতির নির্মাতা বুলবুল বিশ্বাস, স্বাগত আপনাকে। এবং সেই সঙ্গে সঙ্গে রয়েছে চিত্রনায়িকা one and only gorgeous Apu Biswas.
Thank you.
আবার বলছি eid মোবারক।
Eid মোবারক। এবং দুই বিশ্বাসের সঙ্গে আছি, দুই বিশ্বাসকে সঙ্গে নিয়ে আজকে তারকা কথন আমরা শুরু করছি।
আমি
কিছু বিশ্বাসের কথা বলবো এবং কিছু ভালো লাগার কথা বলবো, সেই ভালো লাগার বিশ্বাস দিয়ে শুরু করব। তো প্রথম বিশ্বাসের কাছে প্রশ্ন, সেটি হচ্ছে কেমন আছেন, কেমন লাগছে রাজনীতি নিয়ে? প্রথম ছবি, প্রথম সন্তান।
জি, প্রথম ছবি, প্রথম সন্তান, খুব ভালো আছি। আর চ্যানেলের সমস্ত দর্শকদের উদ্দেশ্যে eid মোবারক আরেকবার বলতে চাই, কারণ এখন আমাদের ঈদের আমেজ ফুরায়নি।
পুরানি ঠিক।
eid চলছে, রাজনীতি চলছে, ঈদের সালামি চলছে,
ঈদের রাজনীতি চলছে না রাজনীতির eid চলছে, কোনটা?
ঈদের রাজনীতি চলছে এবং রাজনীতির eid চলছে।
বাহ বাহ।
আমি বলেছিলাম দর্শকদেরকে এবার ঈদে আমি ঈদের সালামি হিসাবে রাজনীতি দিব, আমি আমার কথা রেখেছি। এবং দর্শকদের বলেছিলাম আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে ঈদের সালামি যেটা দেওয়া হয় সেটার বদলে আপনারা সিনেমার টিকিট ধরিয়ে দেবেন যে এটাই আপনার ঈদের সালামি, এবং দর্শক সেটা করেছে, যার প্রমাণ আজকে বিপুল বিপুল পরিমাণ ভালোবাসা। এবং দর্শক আপনি জি
এবং এই আজকের দিনেরও তো নিশ্চয়ই একটা গুড নিউজ আছে,
আজকের দিনে অনেক আজকে দুইটা বলি।
সেটা কি শুনি?
প্রথমে আজকে সমস্ত পত্রপত্রিকায় তিনটা সিনেমার রিভিউ বের হয়েছে, রাজনীতি বা অন্য যে দুইটা ভারতীয় ছবি, আধা ভারতীয় আধা বাংলাদেশি সিনেমা ছিল, সেটার রিভিউ বের হয়েছে।
হুম হুম
সবগুলোতেই কিন্তু রাজনীতি জয় জয়কার, নির্মাণ শৈলী, অভিনেতা অভিনেত্রী, চরিত্র সিলেকশন মানে আর্টিস্ট সিলেকশন, সবকিছু মিলে।
হুম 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 গান,
এবং সবচেয়ে গান, সবচেয়ে বড় গুড নিউজ আমি সবাইকে বলতে চাই যে এবারও মেরিল প্রথম আলো তারকা জরিপের যেই প্রথম পর্ব আজকে প্রচারিত হয়ে আজকে যে প্রকাশিত হয়েছে, সে তার মধ্যে চারটা বড় বড় ক্যাটাগরিতে রাজনীতি স্থান পেয়েছে।
হুম হুম নমিনেশন,
প্রধান অভিনেতা, শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে শাকিব খান এবং আনিসুর রহমান মিলন একই সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সেই সাথে আছেন শ্রেষ্ঠ অভিনেত্রী চরিত্রে অপু বিশ্বাস।
অপু বিশ্বাস।
আশা করি দর্শকরা তার বিশ্বাস রাখবেন, দর্শকদের বিশ্বাস আমরা রাখতে পারবো।
না, আশা করি না, অ্যাকচুয়ালি আমি কিন্তু আশাভূত হয়ে গেছি। আমি রোজার মধ্যে অনেক চ্যানেলে গেছি ইচ্ছে করে, কারণ কি আমাদের বাংলাদেশে প্রচারণাটা খুব কম।
হুম হুম
মুখে বলা হয় যে আমরা প্রচারণা করছি, বাট একটা সিনেমাকে ঘিরে কটা চ্যানেলে যাওয়া হয়, তখন হয় কি যে আমরা সামা আর একটা কাজে ব্যস্ত।
হুম হুম
কেন একটা সিনেমা শেষ করার সাথে সাথে কিন্তু আমাদের দায়িত্বটা শেষ হয়ে যায় না, তখন আরো বেশি বেড়ে যায়।
সত্যি, সত্যি।
বেশি বেড়ে যায়।
এই সিনেমাটাকে দর্শকদের কাছাকাছি কত আমরা নিয়ে যেতে পারবো।
হুম হুম
তো দর্শকদের যেটা আমি বলতে চাই যে আসলেই আমাকে তারা সাপোর্ট করে এবং লাভ করে, যার জন্য তো বারে বারে ছুটে আসে এখানে।
আচ্ছা, এক্ষেত্রে আপনার রাজনীতির কথা একটু, হ্যাঁ নিশ্চয়ই
না, আমি আরেকটু একটু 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 মেনশন করে আরেকটা জিনিস বাদ আরেকটু রয়ে গেল, সেটা হচ্ছে যে একটা খুব দর্শক নন্দিত গান হয়েছে অপু বিশ্বাস অভিনীত, যেটা ছিল ও আকাশ বলে দেনারে প্রেমে পড়েছে মন, যে গানটা হাবিব ওয়াহিদ ভাই কম্পোজ করেছেন এবং খেয়া গেয়েছেন এবং অপু বিশ্বাস অসম্ভব সুন্দর নেচে গিয়ে আকাশ বাতাসকে জানিয়েছেন, সেই গানটাও কিন্তু নমিনেশন গানটা রিলিজ এবং 4 দিন 4.5 দিনের মাথায় 1 মিলিয়ন ভিউ হয়েছে।
বলে দেন। এবং ছবিটির আগেই তো বোধহয় গানটি ইউটিউবে রিলিজ হয়েছিল।
ভিউ বলেন না।
না না, বিষয় হচ্ছে যে বিষয় দর্শক ভালোবাসা দিয়েছে, এটা তো দর্শককে thanks দিতে হবে।
এটি আসলে মানে টেকনিক্যাল একটা ব্যাপার থাকে, তো ওই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো সেই জায়গা থেকে খেয়া হচ্ছে সিঙ্গার হিসেবে
প্রযুক্তির একটা টার্ম হচ্ছে এই ভিউ।
হ্যাঁ হ্যাঁ,
নমিনেশন পেয়েছে। তো 4টা নমিনেশন প্রথম দিনই, মুক্তির 10 দিনের মাথায়।
ইনফ্যাক্ট গানেরও পেয়েছে ভাইয়া, গানেরও পেয়েছে।
হ্যাঁ, তো মুক্তির 10 দিনের মাথায়, মানে এটা
আর তার চাইতে বড় কথায় যদি আমি আসি, মানে একদম মূল জায়গাটাতে আসি, যে একজন নির্মাতার প্রথম
জি
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ,
চলচ্চিত্রে সে তার ছবির 4টি ক্যাটাগরি নমিনেশন পেয়েছে, এটিও কিন্তু কম কথা নয়।
জি এক্স্যাক্টলি
তো আপনার eid তো, ঈদের চাঁদ তো বোধহয় এখনো দেখা যাচ্ছে আপনার।
আজকে, হ্যাঁ
আবার এমনও হতে পারে যে আমাদের মানে টেলিভিশনের পর্দায় অনেকে ঈদের চাঁদ দেখতে পাচ্ছে।
হ্যাঁ, আর তার চেয়ে বড় কথা এরকম একটা চাঁদমুখী বসে আছে, না দেখে তো উপায়ই নেই। আচ্ছা, অপু বিশ্বাসের সঙ্গেও তো এটি বোধহয় আপনার প্রথম কাজ, মানে আপনার
that's true. আমার জীবনেরই প্রথম কাজ অপু বিশ্বাস কেন, তবে আপনার সঙ্গে আজকে প্রথম আলাপ,
সবকিছু প্রথম।
তারকা কথনেও আপনি প্রথম এসেছেন।
তারকা কথনের প্রথম চ্যানেলের সঙ্গে আমার সম্পর্ক আজকে প্রথম স্থাপন হচ্ছে,
ও,
যাক, এর মধ্য দিয়ে অনেকগুলো প্রথমের সাক্ষী আসলে আমরা।
অনেক প্রথমের সমাহার।
আর এই প্রথম জীবনে যা কিছু প্রথম তা সারা জীবন মানুষ ধারণ করে, সেই জায়গাটা থাকুক।
জি অবশ্যই। না, আমি কিছু বিষয় থাকে, যেমন বলি যখন নির্মাতা হিসাবে অনেকে কাজ শুরু করেন বা অনেকেই বলেন যে আমি অস্কার পাবো বা এরকম কিছু একটা বিষয় থাকে। বাংলাদেশে আমরা যারা কাজ করি তাদের কাছেও কিন্তু চ্যানেল I একটা ব্র্যান্ড, যে চ্যানেলের পরিবারের যদি বা মেরিল প্রথম আলো যেই অ্যাওয়ার্ড সেরেমনি হয় সেখানে চ্যানেল আইয়ের যে পৃষ্ঠপোষকতা, সেখানে যেতে পারারও কিন্তু একটা বিষয় আছে। এখানে যে একশো দীর্ঘ প্রত্যেকটা আর্টিস্টকে যেভাবে মূল্যায়ন করা হয় চ্যানেল I, সেই জায়গা থেকে কিন্তু যে আজকে যে কথাটা বললাম যে চ্যানেল আইয়ের আমাদের সরি মেরিল প্রথম আলো যে অ্যাওয়ার্ডের যে নমিনেশনটা আমি চ্যানেলের মাধ্যমে যে দর্শককে জানালাম, এই কথাটাই বলতে চেয়েছিলাম যে চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের সমস্ত দর্শকদের জানালাম, এটাও কিন্তু একটা বড় প্রাপ্তির বিষয় আমার জন্য।
অবশ্যই একটা দীর্ঘ বিরতি এবং তারপর নিজেকে আবার নতুন ভাবে উপস্থাপন করা, মেইনটেইন করেছেন কিভাবে, প্রেজেন্ট করেছেন কিভাবে?
আমিও জানতে চাই।
আসলে ডেডিকেশন থাকতে হয় কাজের প্রতি। আমি তো জানি যে আমি একজন আর্টিস্ট, আমি একজন তারকা বা অভিনেত্রী, আমার ডেডিকেশনটা আমার প্রতি। একটা হয় না যে আমরা যেমন হচ্ছে যে একটা মানে শপিং মল থাকে, পরে ওইটাকে আমরা 5 তলা 7 তলা 10 তলা করে আরো বেশি ডেকোরেশন করি, বাট আমরা নিজেরাই কিন্তু ডেকোরেশন পিস, আমাদেরকে বারবার সাজাতে হবে, নতুনভাবে প্রেজেন্ট করতে হবে। এটা একটা অভিনেত্রীর কাজ। তো আমার কথা হচ্ছে যে তারপরও আমরা যেহেতু হিউম্যান বিইং, মানুষ, আমরা ব্যক্তি, আমাদের জীবনে অনেক টানপড়ন আছে, উত্থান পতন, ভালো মন্দ, নেগেটিভ পজিটিভ আছে। তার মধ্যে থেকেও আমাদেরকে বারবার সুন্দর করে আনা, কামব্যাক করা। ইনফ্যাক্ট আমি একটা কথা বলতেই চাই, আমার যেহেতু ঈদের ইমেজটা আছে, আসলে আনলাকি বা লাকি বলবো না, ঢাকায় আমাদের সিনেমাটা রিলিজ হয়নি ব্লকবাস্টার ছাড়া একমাত্র, যেটা আমাদের খুব প্রাণের কিছু কিছু হল আছে যেটা খুব সাধারণ পাবলিকরা যেতেও স্বাচ্ছন্দ্য বোধ করে। ইনফ্যাক্ট আমরা ওটাকে খুব পছন্দ করি, যেটা আমি একদম আমার কেরিয়ারের শুরু থেকে দেখে এসেছি। Madhumita, Ananda cinema hall, Rajmani,
Rajmani,
বলাকা,
Jonaki, Balaka, Ishakha, এই যে
অভিশাপ,
সনি, শ্যামলী
রাজমণি, সনি, শ্যামলী, মানে এরকম হিউজ ঢাকায় অনেক সিনেমা হল আছে। আমার ফিল্ম ক্যারিয়ার থেকে এই সিনেমা হলগুলোতে অ্যাটলিস্ট ঈদে এই সিনেমাগুলো মুক্তি পেয়েছে। খুব দুঃখজনক যে এবার ঈদে সামহাও হয় নাই, কারণ এবার ঈদের আগে যা হয়েছে আমরা অনেকেই মানে ভালো মন্দ বা একটু হলেও জানি, যার জন্য কিন্তু আমি রোজার মধ্যে যেরকম সচের ছিলাম tv channel এ, আমি কিন্তু ঈদের পরেও কিন্তু ঠিক ওই রকমই একটু সচের আছি। কারণ কি, যেহেতু আমি ঢাকায় বসবাস করি, ঢাকার দর্শকরা, ঢাকার যারা সাধারণ দর্শকরা আছেন তারা কিন্তু একটু মিস করে গেছেন। আমি তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি যে এখনো পর্যন্ত সিনেমা হলে আসবেন, I think মনে হয় আসার কথা, হ্যাঁ, যার জন্য কিন্তু আমি কিছুটা ওই প্রচারণার সাথে এখনো যুক্ত আছি।
আসার কথা
কিন্তু যেহেতু আমাকে আবার একটু নিজেকে সাজাতে হবে, তার জন্য আমি চাচ্ছি যে এই মাসের মাঝামাঝি থেকে আমি আবার একটা এক মাসে ডুব দিব, যে ডুবে আমি এবার উঠবো আরেক নতুন ভাবে।
তখন আবার আরেক নতুন অপুকে দেখতে পাবে অপুর ভক্তরা।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার আসলে আসলে আমার কাছে মনে হয় যে দর্শকরা কিন্তু প্ল্যানিং, সৌন্দর্য পছন্দ করে, কারণ প্ল্যানিং করলে কিন্তু একটা সৌন্দর্য হওয়াটা সম্ভব।
নিশ্চয়ই।
সো আমার কাছে মনে হয় যে আমাদের কাছে তাদের এক্সপেকটেশনটা অনেক বেশি।
এই যে এক্সপেকটেশনের কথা যে বলছেন, এই জায়গা থেকে কিন্তু একজন দর্শক টেলিফোন করেছেন, আপনারই ভক্ত। কথা বলি আমরা। হ্যালো, শুভ দুপুর।
শুভ দুপুর, আমি নকুল সরকার।
বলছিলেন, তখন আমি নির্মাতার দিকে তাকালাম, নির্মাতা খুব শক্ত হয়ে বসে বোঝার চেষ্টা করছেন।
না, জীবনের প্রথম সত্যি আমি চ্যানেলের পরিবারকে ধন্যবাদ দিচ্ছি যে দর্শকদের সাথে ডিরেক্ট এভাবে ইন্টারাক্ট করে দেওয়ার জন্য।
আপনি এটাকে, এই পরিবারকে আপনার নিজের পরিবারই ভাবেন, ভেবে
অবশ্যই আমার পরিবারকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে সত্যি মানে এই প্রথম আমি মানে I was thrilled যে প্রথম কোনো দর্শক, আমার গায়ের পশম খাড়া হয়ে গেছে, কোনো দর্শক প্রথম কিছু বলছে।
আরে
দেখেন আমার সৃষ্টি নিয়ে প্রথম সন্তান, আপনি যেটা বলছিলেন, একটু তো উত্তেজনা কাজ করে, টেনশনটাও কাজ করে যে আমি সাধারণ জিনিস জনগণের জন্য বানিয়েছি।
তা ঠিক। আচ্ছা, নির্মাণের আগে নিশ্চয়ই একজন নির্মাতার ওই আত্মবিশ্বাস না থাকলে, তারপরে আবার যেহেতু নামের পরেই বিশ্বাস রয়েছে, সেই বিশ্বাস ছাড়া হয় না।
যে thank you Nakul. জি
কিন্তু এক্সপেকটেশন যেরকম ছিল সেই জায়গায় আউটপুট কিরকম?
জি, এক্সপেকটেশন যদি 100 থাকে, আউটপুট হয়েছে 1000 বা 1 লাখ।
বাহ, সুন্দর।
সত্যি কথা। শতভাগ এক্সপেকটেশন ছিল যে দর্শক আমাদের ফিরিয়ে দেবেন না, কারণ আমি সত্যি কথা বলতে কি আমি কোনো আর্টিস্টকে প্রাধান্য দিয়ে আমি কাজ করিনি যে তাকে একটু বেস করে বা তাকেই করব ছোট, আমি গল্পটাকে প্রাধান্য দিয়েছি।
আপনি গল্পটাকে প্রাধান্য দিয়েছেন
এবং আমি অপু বিশ্বাসে যতখানি ক্যারেক্টারের গুরুত্বপূর্ণ চলচ্চিত্রে, শাকিব খান যতখানি গুরুত্বপূর্ণ, আনিসুর রহমান ততখানি গুরুত্বপূর্ণ, যার আরো যারা আছেন যার ক্যারেক্টার যতটুকু স্পেস, তো সেই জায়গা থেকে।
এবং আরো যারা
এবং আর্টিস্টদের সাথে আমি ধোকা দেইনি, আমি বাংলাদেশের সঙ্গে ধোকাবাজি করিনি, প্রতিফলন কিছু পাচ্ছি সঙ্গে আমি কোনো প্রতারণা করিনি।
সেটার প্রতিফলন আমরা একটা মধ্যে দিয়ে কিন্তু পেয়েছে।
এক্স্যাক্টলি। সো আমার এতটুকু আশা ছিল আমার দর্শক, আমার দেশ আমাকে।
আচ্ছা, আমরা যে গানটি দেখলাম, এই গানটি কতদিন আগে শুট হয়েছিল?
ভালোবাসা দেবেন। জি,
মানে আমি ওই গানের সময়ের গল্প একটু শুনতে চাই।
এটা হচ্ছে গিয়ে 2015 December
হুম হুম। আচ্ছা।
December last উইকের দিকে,
last week না মিডল উইক ছিল, কারণ লাস্ট উইকে আমরা সম্রাট একটা সিনেমার জন্য দেশের
লাস্ট উইকে মিডল উইক পরে সেটে, হ্যাঁ
হুম হুম হুম
বাইরে যাই। এটা ছিল মিডল উইক, এই ছিল 15-18 থেকে শুটিংটা স্টার্ট হয়েছিল।
হুম হুম।
আর ওটা সেট ছিল একটা, সেইটা আমাদের কাজ করতে হয়েছে ডিসেম্বরের 22।
সেট এফডিসিতেই হয়েছিল?
হ্যাঁ, এফডিসিতে।
এফডিসিতে হয়েছে,
হুম হুম।
এটা একটা পুরো শাখারি বাজার উনি বসিয়ে দিয়েছেন।
শাখারি
হ্যাঁ, ওই রকম একটা ফিল ছিল
এক্স্যাক্টলি, হ্যাঁ।
জি জি। এবং আপনি ডেডিকেশনের কথা বলছিলেন, আমি একটু দিদির ডেডিকেশন সম্পর্কে বলি।
সেখানে।
উনি কিন্তু সবসময় অন টাইম স্পটে, সেটে, যদি 9টায় কল 9টায়, 15 মিনিট আগে আসবেন, তবু 1 মিনিট পরে আসবেন না। এবং গানটা যে দেখলেন একটু র্যাপ পার্ট ছিল, যে একটা 60s এর একটা গেট আপে ছিলেন, হঠাৎ করে কিন্তু ওখানকার কিছু লাইট, কিছু যেমন ব্যাক স্ক্রিনে 5 4 3 2 এগুলো আসছে, এগুলোর জন্য সময় লাগছিল। তো দিদিকে রিকোয়েস্ট করলাম, দিদি এটা করতে একটু সময় বেশি লাগবে, সো আপনি কি একটু ওয়েট করবেন আমার জন্য, নাকি আপনি যদি বলেন আমি শর্ট নেবো? দিদি বলে যে বলবে আমি যা ভালোর জন্য যেটা আমি করতে পারবো। উনি দাঁড়াতে পারছেন না, সারাদিন নেচে এমন পায়ে পা ফুলে গেছেন, রাত 2:30 পর্যন্ত শুটিং করলেন এবং ঠিক পরের দিন ঠিক সকালবেলা আবার ঠিক 8:30 সেটে হাজির।
খুব সুন্দর। আপনি এরকম রাজনীতি করেছেন?
না, আমার কাছে মনে হয় কি যে আমরা সিনেমার লোকেরা কিন্তু মানে বিশেষ করে আমরা বাংলাদেশিরা কিন্তু আতিথেয়তা আপ্যায়ন করতে বেশি পছন্দ করি।
হুম হুম হুম
আমার আসলে আমাদের বাসায় কোনো লোক আসলে মানে নিম্নে 10টা আইটেম করতে হবে, না হলে মনে হয় যে মজাই পেলাম না।
জি
হুম হুম।
তো সেম আমাদের ইন্ডাস্ট্রিতে যারা নতুনরা আসেন কাজ করেন, আমি যেমন অনেক বড় পরিসরে একটা ইনভেস্ট পেয়েছি, সবাই আমাকে হেল্প করেছে, তো that means রাজনীতিতে বুলবুল ভাই তো নবাগত, উনি তো নতুন, তো ওনাকে কেন আমরা মেন্টালি সাপোর্ট করব না? ওনাকে যদি আমরা সাপোর্ট করি ডেফিনেটলি তার একটা ভালো রেজাল্ট পাবো।
ঠিক, সত্যি।
সেটা আমার কাছে মনে হচ্ছে রাজনীতি কিন্তু তার একটা বড় প্রমাণ, যার কারণে আমি not only আমি এটুকু ক্যামেরার সামনে বলতে পারি সাকিব অন টাইমে চলে আসছে।
হ্যাঁ,
যেহেতু সাকিবকে নিয়ে একটা ছোটখাটো অনেক রিউমার আছে যে হয়তো বা না, বাট সাকিব এমনও দিন আছে এসে
সাকিব ভাই আমার 3 দিন আমার আগে এসেছেন।
এসে ফোন করতো, বুলবুল আমি কিন্তু চলে আসছি, তুমি কই? উনি তো মানে আমাকে ফোন দিত, দিদি আপনি কই? আমি শান্ত আসি, প্লিজ একটু মানে রেডি হন, বলেন যে আমি এখানে আছি। আমি আচ্ছা ঠিক আছে। কারণ কি একজন ডিরেক্টরের কাজ কিন্তু শুটিং সেট শেষ করে তারপরে বেশি কাজ থাকে তার, শুটিং এর পর তার মানে 100% বেশি কাজ থাকে, 80%।
একটি জাহাজের নাবিক তিনি, তো তাকে সবটা আসলে দেখতে হয়।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা একটা টেলিফোন নিই, নিয়ে তারপরে আসি।
আমি আবার শক্ত হয়ে যাচ্ছি।
না না, আপনি নরম থাকুন, স্বাভাবিক থাকুন। হ্যালো, শুভ দুপুর।
হ্যালো, শুভ দুপুর।
হ্যাঁ, শুভ দুপুর।
সাথী আপু, আমি রনি বলছি রংপুর থেকে।
জি রনি,
অপুদিকে নিয়ে আবার ছবি করবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসলে আমার
অবশ্যই।
রনি
উত্তরবঙ্গের লোক তো আমার
অনেক ধন্যবাদ রনি, সঙ্গে থাকবেন।
রনি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। রনি, আপনি আমাদের উপর বিশ্বাস রেখেছেন, বিশ্বাস কথাটা দুই তিনবার বলেছেন, খুব ভালো লেগেছে। আপনাকে একটু ইনফরমেশন দিয়ে দিই রনি, 21 তারিখের মধ্যে বাংলাদেশের আনাচে কানাচে রাজনীতি ছড়িয়ে পড়বে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
সো হলের বুকিং ওইভাবেই হচ্ছে, 21 তারিখের মধ্যে ইনশাল্লাহ আপনি
এবং বাংলাদেশের মানুষ কিন্তু রাজনীতির জোয়ারেই ভাসবে। এবং অনেক অনেক শুভকামনা, অনেক ধন্যবাদ। অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে আপনার সময়, কিন্তু এর মাঝেও আপনি আমাদের সঙ্গে যোগ দিয়েছেন এবং আবার নতুন করে আপনাকে আমরা দেখবো সেই প্রত্যাশা, এবং নিশ্চয়ই তারকা কথনেও আপনার সঙ্গে আমাদের দেখা হবে
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সেই প্রত্যাশা।
কারণ কি তারকা কথন প্রোগ্রামটা কিন্তু আমার অনেক পছন্দের এবং অনেক প্রিয়। আমি অনেক ছোটবেলা, আমি তো
ছোটবেলা থেকে নিশ্চয়ই দেখেছেন।
বেসিক্যালি বগুড়ার মেয়ে, তো আমার তো হচ্ছে মর্নিং শিফট স্কুল থাকতো, স্কুল থেকে এসে ওই সময়টা তো ভাত খেতে বসে যেতাম, তো তখন কিন্তু আমার এই প্রোগ্রামটা দেখা হতো এবং এটার পরপর আমাদের সিনেমার গান দেখানো হতো, তো
আহা, হুম হুম, এবং সিনেমার
এবং
আমার খুবই
গান
সিনেমা
খুবই ভালো লাগে।
এখনো কিন্তু তাই হয়, এই তারকা কথনের পরে কিন্তু এবং সিনেমা গান। কিন্তু সেই বগুড়ার ছোট্ট মেয়েটি যখন চিত্রনায়িকা হলো এবং সেই তারকা কথনে বসছে এবং আরেকটু পরে হয়তো তারই গান আমরা দেখতে পাবো, সেই জায়গার অনুভূতিটা কিরকম?
তার গানই যখন
আনএক্সপেক্টেবল বলতে পারি না, যেটা মানে এক্সপেক্ট করার মতো না, সেটা কোনো ভাষা আমার থাকে না।
সেই অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।
সিরিয়াস। Thank you.
আমি আর বলবো না আপনাকে যে তারকা কথন কেমন লাগে, তখন আপনি হয়তো বলবেন যে আমিও ছোটবেলা থেকে দেখেছি। তখন আসলে চিন্তা করতে হবে কার বয়স আসলে কত।
না,
যাই হোক, অনেক অনেক শুভকামনা, অনেক ধন্যবাদ এবং রাজনীতির গোটা পরিবারের জন্য অনেক অনেক শুভকামনা, অভিনন্দন রইল।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
এবং নিশ্চয়ই আগামীতে আপনাদেরকে আমরা আবারও পাবো নতুন কোনো আয়োজন নিয়ে, নতুন কোনো চলচ্চিত্র নিয়ে, সেই প্রত্যাশা থাকছে। আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন।